আসসালামু আলাইকুম। আমি এবার এসেছি কস্টেপ নিয়ে। Gumtap, অনেক gum tape, masking tape, gum tape,
একদিন মুখে মুখে কইতে হবে তো।
কি কি পাওয়া যায় ভাই বলেন তো দেখি।
সবই পাওয়া যায়, কস্টিপ আইটেম সব কিছুই পাওয়া যায়।
বলেন বলেন।
ওসাকা গাম টেপ, গ্যাস টেপ, ওসাকা লাল কালো সব, বিরা মাস্কিন, হ্যাঁ সাদা মাস্কিন,
হ্যাঁ হ্যাঁ, সব। হ্যাঁ, ও কি আপনারা পাইকারি দামে বিক্রি করেন না খুচরা দামে বিক্রি করেন?
পাইকারি, পাইকারি খুচরা সবই।
পাইকারি। হ্যাঁ, এখানে কোনো খুচরা নাই, পাইকারি দামে বিক্রি করা হয়। আপনারা কষ্টপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন, কারওয়ান বাজার, আর্ক এন্টারপ্রাইজ। Masking tape, gum tape, Osaka কস্টেপ, বড় বড় গাম টেপগুলো পাওয়া যায়, মোটা মোটা রঙিন রঙিন গাম টেপও পাওয়া যায়।
টাকা কাউরে দিচ্ছেন, কোনো খরচা করছেন?
আপনারা এই Gumtap নিয়ে ব্যবসা আরম্ভ করতে পারেন। যাদের পুঁজি স্বল্প তারা এই Gumtap নিয়ে আপনারা ব্যবসা শুরু করে দেন ইনশাল্লাহ। এই Gumtap দিয়ে আপনারা আয় উন্নতি করে আপনাদের সংসার চালাতে পারবেন। তাই আপনারা আমার সাথে যোগাযোগ করুন। আমার নাম্বার হলো 01919455232। এই নাম্বারে আপনারা অতি সত্বর যোগাযোগ করুন। স্বদেশি পণ্য কিনে হও ধন্য, আর দেরি নয়। তাই আপনারা অতি সত্বর তাড়াতাড়ি যোগাযোগ করুন 01919455232।